হ্যালো বন্ধুরা, স্বাগতম দৈনিক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। এখন আমরা কুষ্টিয়া রিসোর্টে। আমরা রিসোর্টে যাচ্ছি কুষ্টিয়াতে। খাওয়া দাওয়া মৌবন থেকে শেষ করলাম। এখন আমরা রিসোর্টের উদ্দেশ্যে রওনা হয়েছি।
মামা,
পিরানের শহর কুষ্টিয়া।
প্রিয় ফান্টা ভাই, আপনাকে এখানে এসে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
আপনার অনুভূতিটা কীরকম?
কি বলবো, প্রাণের শহর কুষ্টিয়া সে একটা লাগছে, যা বলে ভাষা দিয়ে বোঝাতে পারবো না, লিখেও বোঝাতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, চলেন আমরা তাহলে ঘুরি। আপনি আজকে আর কি কি দেখাবেন এই রিসোর্টের পরে কোথায় ঘোরাবেন?
হ্যাঁ চলো, আমরা রিসোর্টের পরে ভিতরে হচ্ছে চত্বর আছে, আর তারপরে পরীর দেশ আছে, তারপরে মানে কি বলবো, মানে অনেক পুরাতন গাছ, যে গাছের শিকড় চারিদিক ছিটাই আছে। আর
আসলে গাছটা অনেক বড়।
সে এটা আমাদের গড়াই নদী, সেই সৌন্দর্য ঐতিহ্যবাহী নদী। আমরা রিসোর্টের ভিতরে এসে দেখতে পেলাম পিরানের শহর কুষ্টিয়াতে। এই রিসোর্টে আছে বটমূলের ছায়া, বটবৃক্ষ, সামনে হরিপুর ব্রিজ।
দেখাবো সামনে হরিপুর ব্রিজ আছে, ওই পারে বালির কোনা, সৌন্দর্য উপভোগ করার মজাটাই আলাদা। সবচেয়ে বড় কথা, রিসোর্টের ভিতর সবচেয়ে মজার বিষয় বটগাছের ছায়া, সে একটা উপভোগ করার জায়গা যেখানে না আসলেই নয়। বটগাছটা দেখতে পারছেন অনেক সুন্দর, অনেক জায়গা নিয়ে ছায়া করে রাখে। শুধু একটা না, দুই তিনটা বটগাছ।